আমরা এখন জঙ্গলে আছি। জঙ্গলে খুঁজতে খুঁজতে কি পাওয়া যায় দেখি। কত সুন্দর ফুল, সাথে কি আছে একটু দেখি, খুঁজে দেখি। হাও, এদিকে চিনামাটি পাহাড়, এইদিকেও চিনামাটি পাহাড় আছে। ওই যে আরেকজনের চিনামাটির সন্ধানে চলে যাচ্ছে, দেখি কি করে। চিনামাটি।
চিনামাটি, আমার শার্টের কালার চিনামাটি।
<laughs> সাথে সাথে চিনামাটির সাথে মিল আছে, হ্যাঁ। চিনামাটি একটু দেখাই। এটাই হচ্ছে ছিল চিনামাটি, এই যে চিনামাটি।